আসসালামু আলাইকুম, Taqwa technology ইউটিউবে সবাইকে স্বাগতম। আমাদের কাছে যেই ধরনের প্রোডাক্টগুলি পাবেন, panoramic view angle, mini camera, V R three sixty three D camera, যেটি আপনার একটি ক্যামেরা লাগালে চারটি ক্যামেরার কাজ করে। এই তিনটি প্রোডাক্টই, এই একটি product holder system, original V three eight zero product, এক ভিউতে পুরি পুরো একটি রুম কভার করবে ইনশাল্লাহ। এটা এটা একটা আছে থ্রি সিক্সটি ভিউ অ্যাঙ্গেল এটা। তারপর আছে আপনার panoramic three D, V R cam three D যেটাকে বলি আমরা ভিআর প্যানোরামিক, একটি ক্যামেরা দিয়ে একটি রুম পুরো কভার, মানে চারটি ক্যামেরার কাজ করে। এই V R cam three D, holder system three D, three sixty degree full view, এবং আপনার ভিআর প্যানোরামিক যেটাকে বলি থ্রি ডি ছাড়াটা, এগুলো আপনার থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ অ্যাঙ্গেলে কাজ করে। এবং পাবেন আমাদের কাছে ফুল সিসিটিভি ক্যামেরার সেট আপ, ফুল সিসিটিভি ক্যামেরার সেট আপ, চারটা ক্যামেরার সেট আপ, মনিটর সহ পাবেন, hard disk, monitor, power supply সব সহ পাবেন ইনশাল্লাহ। এবং মিনি ক্যামেরা পাবেন, কিউ সেভেন, জিএফ, আপনার জিপিএস ট্র্যাকার বলেন, মিনি ক্যামেরা বলেন, Body Camera বলেন, ওয়াইফাই সহ Body Camera, ওয়াইফাই ছাড়া Body Camera, কম দামে Body Camera, যেমন আমরা এই বডি ক্যামেরাটি দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, নয়শো ষাট থেকে বারোশো আশি রেজুলেশন রেকর্ডিং, অডিও সহ রেকর্ডিং, তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং এই ওয়াইফাই সিস্টেম বডি ক্যামেরাটি, এটির দাম মাত্র নিচ্ছে আমরা পঁচিশশো টাকা, যা অডিও সহ রেকর্ডিং হয়, নাইট ভিশন এবং ওয়ান এইট্টি ডিগ্রি আপনার ক্যামেরা রুটিং হয়, আপনি ঘুরিয়ে বডিতে যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। ওয়াইফাই কানেক্টিভিটি আছে এটায়, নাইট ভিশন, অডিও সহ, অডিও সহ রেকর্ডিং, ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ ভালো দেয়, দুই তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এই বডি ক্যামেরাটি, মিনি বডি ক্যামেরাটি খুব ভালো একটি ক্যামেরা। এগুলি প্রত্যেকটি ক্যামেরাই ভালো। আমরা Taqwa technology ভিডিও সবসময় চেষ্টা করে ভালো মানের প্রোডাক্টগুলি দেওয়ার জন্য। তো এই আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে পারেন আপনি নিঃসন্দেহে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রোডাক্ট। যেই প্রোডাক্ট যেমন প্রোডাক্ট চাইবেন ইনশাল্লাহ আমাদের কাছে ওরকম প্রোডাক্ট আছে এবং খুবই সস্তায় দিচ্ছি আমরা। Four camera C C T V set up, সতেরো ইঞ্চি মনিটর সহ, ফোর চ্যানেল এক্সবিআর, সবাই তো ডিভিআর ব্যবহার করে, আমরা এক্সবিআর দিচ্ছি, হিকভিশনের ক্যামেরা দিচ্ছি, লোকেশন ট্র্যাকার আছে, মিনি কিউ সেভেন আছে, যা পনেরোশো টাকা, এক হাজার টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত। এর বেশি দামে আমরা কিউ সেভেন আমাদের কাছে না, মানে আমরা রাখি না আর কি। কিউ সেভেন অনেকে দুই হাজার টাকাও বিক্রি করে, আমাদের এক হাজার থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত আছে। Body Camera আমাদের কাছে এক হাজার থেকে শুরু করে আমাদের কাছে Body Camera আছে বর্তমানে সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। আর এই যে দেখেন মোবাইল নেটওয়ার্ক বুস্টার, মোবাইলের যে কোনো নেটওয়ার্কের সমস্যার সমাধানের জিনিস আমাদের কাছে পাবে। Mobile network booster, mobile outdoor, indoor, mushroom এবং এক্সট্রা অ্যান্টেনা থ্রি পিনের। আমাদের বুস্টারগুলি হচ্ছে থ্রি পিনের, এই ধরনের যে কোনো সিকিউরিটি প্রোডাক্টের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। অলওয়েজ আমরা আপনাদের পাশে আছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য বেস্ট প্রোডাক্টগুলি আমরা দেওয়ার চেষ্টা করি সবসময়। Taqwa technology একটা অনলাইন শপ, কিন্তু চেষ্টা করে সবসময় কোয়ালিটি ফোর সম্পূর্ণ প্রোডাক্টগুলি দেওয়ার জন্য। তো আপনারা আমাদের পাশে থাকলে আমরা অবশ্যই আপনাদেরকে ভালো সাপোর্ট দিতে পারবো প্রোডাক্ট ভালো দিয়ে। আমাদের আমাদেরকে রেসপন্স করছে, তার জন্য আমরা আরও নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। তো আপনারা পাশে থাকলে আমরা এরকম আরও অনেক ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। যদি আমরা কাজ করা হয় না ভিডিও, আমরা নতুন মাত্র শুরু করেছি, অবশ্যই আমাদের পাশে থাকবেন।